পাবেন না, কলকাতাতেও কোথাও পাবেন না। আমরা করাতে পারিনি এখনো। নেক্সট, নেক্সট, উদাহরণ, নেক্সট। এবং রেডিয়াসটা যেটা বারবার বলা হলো, বেলেবল অফেন্স। এই বেলেবল অফেন্স কিন্তু যদি আমরা কোনো আমরা যদি ল স্যার ভালো বল যে তাকে আপনি।
ওই ন্যাশনাল টোব্যাকো কন্ট্রোল প্রোগ্রাম যেটা আমাদের আছে, সেটা নিয়ে আমাদের ভলান্টিয়ার হেলথ অ্যাসোসিয়েশনের সঙ্গে একটা প্রোগ্রাম হচ্ছে। সেটা হলো State Level Orientation Training on Tobacco Control। তো সেটার মধ্যে আমাদের যা টোব্যাকো রিলেটেড যা আইন আছে বা আমরা বিভিন্ন স্কুলগুলোতে কী কী করতে পারি টোব্যাকো কন্ট্রোল করার জন্য বা টফি গাইডলাইন, সেটা হলো Tobacco Free Education Institution Initiative, সেগুলো নিয়ে আমাদের এখানে আজকে বিস্তারিত আলোচনা হচ্ছে। তো সেটা নিয়ে আমরা বিভিন্ন স্কুল থেকে আগত যারা অফিসিয়ালস বা টিচার আছেন, ওদেরকে আমরা ওরিয়েন্টেশন করাচ্ছি, যাতে আমাদের আপকামিং জেনারেশনে যারা স্কুলে যাচ্ছে স্টুডেন্টরা, ওরা যাতে ভবিষ্যতে টোব্যাকো বা তামাক মুক্ত থাকতে পারে, সেটা নিয়ে আমরা এখানে ট্রেনিং করাচ্ছি। প্লাস আমাদের বাইরে থেকে মাঞ্চ থেকে ওয়েস্ট বেঙ্গলে ডক্টর নির্মাল্য মুখার্জিও এসছেন। উনিও এখানে এখন আমাদের টোব্যাকোর যে সিনারিও আছে ত্রিপুরাতে সেটা নিয়ে, প্লাস আমাদের টফিতে ডিজিটালি আমরা কীভাবে স্কুলগুলোকে আমরা মনিটর করতে পারবো, মানে ওরা টোব্যাকো ফ্রি কিনা, সেটা নিয়ে এখন আলোচনা করছেন।